হ্যালো গাইস, গুড ইভিনিং। চলে আসলাম সন্ধ্যার সময়। দুপুরবেলা আজকে কী খাওয়া দাওয়া করলাম সেগুলো তো অনেকে শেয়ার করতে পারিনি। তো এখানে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছিলো, তার জন্য আর শেয়ার করতে পারলাম না। তো চলো বন্ধুরা, পুরীতে এক দাদা গেছিলো। রক্তের সম্পর্ক না থাকলেও কিন্তু দেখো রক্তের সম্পর্কের মতনই, নিজের লোক না হলেও কিন্তু পরের লোক কখনো কখনো নিজের লোক হয়ে যায়। নিজের লোকগুলোই কখনো কখনো পাল্টে যায়, জানো তো। এটা হয়তো যারা আমার ভিডিওটা দেখছো, যারা আমার রিলেটিভ আছো, মানে যারা মানে বুঝতে পারবে, তারা হয়তো আমাকে খারাপ ভাবে, তো খারাপ ভাবে, আমার তাতে কিছু যায় আসে না। যেটা বাস্তব, যেটা ফ্যাক্ট, সেটাই আমি বলি। তো যাই হোক, নিজের লোক না হলেও কিন্তু পরের লোক কিন্তু নিজের লোকের মতন হয়ে যায়। তাদের সাথে আমাদের এমন একটা সম্পর্ক করে উঠেছে। দেখো, নিজের লোক হলেও মনে হয় এত কিছু মানুষের জন্য করে না। তো প্রত্যেকটা অনুষ্ঠানেই বলো, যাবতীয় কিছুতেই বলো, সে আমাদের জন্য কিছু না কিছু করে থাকে। তো সে গেছিলো পুরীতে। পুরীতে যাওয়ার সময় আমাদের জন্য হলো কাকাতুয়া গজা, তোমরা তো নিশ্চয়ই খেয়েছো যারা পুরীতে গেছো। আর আমার এখনও পুরীতে যাওয়ার সৌভাগ্য হয়ে ওঠেনি বন্ধুরা। যেদিনকে জয় জগন্নাথ টানবে সেদিনকেই যাবো। বারবার ভেবেছিলাম যে এই বছর আমরা যাবো, তো এই বছর কেন যেতে পারলাম না, তাই ব্লগ ভিডিও পরে আসবে। তো এটা আমি এখানে কিছু জানাবো না, সেটা পরের ভিডিওতে আসবে কেন যেতে পারলাম না। তো আমরা তাদের সাথে যেতাম, তো হলো না। যদি ভগবান না ডাকে না, সেখানে যাওয়া যায় না, তাই না? এটাই হলো আসল কথা। তো চলো, আমার বরের জন্য আর আমার হাজব্যান্ডের জন্য আর আমাদের বাড়ির জন্য কী কী নিয়ে এসেছি সেগুলো তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো আর ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমার ছেলের জন্য একটা খুব সুন্দর টি শার্ট এনেছে জয় জগন্নাথ লেখা থেকে পুরীতে। তো জানো, আমার মাসি যখন একবার গেছে তখন আমার ছেলের জন্য একটা এরকম গেঞ্জি টি শার্ট মতন এনেছিল, আর এনেছিল কয়েকটা বাটি, ঠাকুরের জিনিসপত্র, আর একটা দেখা এনেছে আমার হাজব্যান্ডের জন্য। দেখতেই পাচ্ছ, একটা আমার হাজব্যান্ডের জন্য, যেহেতু এরা বিজনেস করে একসাথে, দেখো একটা হাজব্যান্ডের জন্য নিয়েছে, একটা তার জন্য। কিন্তু সে তাকে ভাই হিসেবে দেখে, আর আমার ছেলেকে সে আমার ছেলে জেঠু জেঠু বলে ডাকে, আর খুবই ভালোবাসে। যখনই কিছু কোথাও না কোথাও যায় আমাদের জন্য, পরিবারের জন্য কিছু না কিছু নিয়ে আসে। আমরা হয়তো তার জন্য কিছু করতে পারি না। যদি আজকে নিজেদের লোকের ক্ষেত্রে হতো বন্ধুরা, যদি কিছু করতে না পারতাম তাহলে কিন্তু অনেক রকম কথা শোনাতো, তাই না? কিন্তু পর লোক কিন্তু নিজের লোক হয়ে যায়। কেন বলতো? তার ব্যবহার, তার আচরণ। আজকাল নিজেদের লোককে মনে হয় পর, আর পরের লোক হয়ে যায় নিজের লোক। এটাই হলো বাস্তব কথা। কে কীভাবে ভিডিওটা দেখবে নেবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, যেটা মনে হলো সেটাই আমি তোমাদেরকে শেয়ার করলাম। তো আজকাল নিজেদের লোককে মনে হয় খুব অচেনা, আর পর লোককে মনে হয় খুব কাছে। তো চলো যাই হোক, নিজেদের লোকগুলো এখন খুব অচেনাই লাগে। এর জন্যই অনেক অনেক সম্পর্ক টিকে থাকে না নিজেদের লোকদের সাথে, জানো তো? কেন বলতো? যার যার ব্যবহারে তাদের সাথে সম্পর্কটা ভেঙে যায়। এর জন্যই বলে আজকালকার মানুষরা রিলেশানটা থাকাটা খুবই মানে খুবই কম। মানে নিজেদের লোক বলতে কি, যারা আপদ বিপদে সবসময় থাকে তাদেরকে নিজেদের লোক বলে মনে হয়, তাই তো? তো এই দাদাটা এমনই একজন, সে আমাদের আপদ বিপদ বা সমস্ত কিছুতেই থাকে। আর তার সাথে দেখো এনেছে কাকাতুয়া গজা। তো আমি এখানে দুটো খাবো, তার জন্য আমার বর আমাকে দিয়ে দিল। সন্ধ্যে এটা টিফিন করবো। পুরো আমাদের জন্য বড় প্যাকেট এনেছে, তারপরও আবার এক প্যাকেট দেবে বলছে। তো আমার ছেলে তো এটা খেয়েই পড়তে বসে গেল। তো চলো আজকে মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আর আমার সাথে একমত কিনা সেটা অবশ্যই কমেন্টে জানো, যে কথাগুলো আমি বললাম। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ততক্ষণ নিজেদের খেয়াল রাখবে।